Welcome to my channel, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি class 9-এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের জীবন বিজ্ঞানের যে অধ্যায়টি পরীক্ষা হবে জৈবনিক প্রক্রিয়া, এই অধ্যায়ের অনেকগুলো পার্ট রয়েছে। আমি ইতিমধ্যে কয়েকটি পার্ট আলোচনা করে দিয়েছি। তো আজকের আলোচনা করব এই জৈবনিক প্রক্রিয়া একটি পার্ট বা অংশ শ্বসন। এই পার্ট থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 2 ও 5 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। মাত্র 5টা 2 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন মাত্র 2টি। এবার দেখা যাক এই পার্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, শ্বসন প্রক্রিয়ায় শক্তির রূপান্তর ঘটে ব্যাখ্যা করো। যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত শ্বাসযন্ত্র কাকে বলে উদাহরণ দাও। হুবহু একই রকম প্রশ্নটা আসতে পারে যে অতিরিক্ত শ্বাসযন্ত্রের গুরুত্ব কী, দুটো প্রশ্নই কি। আবার এর সঙ্গেই আরও একটা প্রশ্ন আসতে পারে, জিওল মাছ কী কারণে ডাঙায় অনেকক্ষণ বেঁচে থাকে। হুবহু তিনটে প্রশ্নই কিন্তু উত্তর একই হবে। পরবর্তীতে তোমাদের যে প্রশ্নটা যথেষ্ট গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সক্রিয় ধূমপান ও নিষ্ক্রিয় ধূমপান কী। এটা এভাবে আসতে পারে, নিষ্ক্রিয় ধূমপান সক্রিয় ধূমপান অপেক্ষায় বেশি ক্ষতিকারক কেন। চলে যাই পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, শ্বসন ও পুষ্টির কীরূপ সম্পর্কিত বা শ্বসন ও পুষ্টির কীরূপ সম্পর্ক। এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে। এবং পরবর্তী প্রশ্ন, ধূমপানের ফলে মানবদেহে কী কী রোগ সৃষ্টি হতে পারে। তো এই প্রশ্নগুলো মূলত যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং তার সঙ্গে সঙ্গে তোমরা শ্বাসরঞ্জক কাকে বলে এবং নিউম্যাটাফোর কী, এর গুরুত্ব, এই প্রশ্নগুলোই মূলত এখান থেকে করে রাখবে। এবং তার সঙ্গে সঙ্গে 5 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দুটো রয়েছে, প্রশ্নগুলো হলো, প্রথম প্রশ্ন, মানবদেহে ফুসফুসের অবস্থান লেখো এবং মানুষের শ্বাসকৌশল সম্পর্কে লেখো। তো এটা এভাবেও আসতে পারে যে মানুষের প্রশ্বাস পদ্ধতিটি শব্দছক সহ বর্ণনা করো, এভাবেও আসতে পারে। এবং দ্বিতীয় প্রশ্ন, মানুষের শ্বাসতন্ত্রের চিত্র অঙ্কন করে যে কোনো একটি অংশ চিহ্নিত করো। তাহলে আগের প্রশ্নটা ছিল কি, মানুষের শ্বসন পদ্ধতিটি ছকসহ বর্ণনা করো, এবং প্রশ্নটা এইভাবেও আসতে পারে, মানুষের শ্বাসতন্ত্রের চিত্র অঙ্কন করে যে কোনো 4টি অংশে চিহ্নিত করো। এই গেল তোমাদের হচ্ছে এই যে তোমাদের যে পদ্ধতি অর্থাৎ শ্বসন, এই যে পার্টটি, এই পার্ট থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ 2 ও 5 নম্বরের প্রশ্ন। অবশ্যই প্রশ্নগুলো ভালো করে করো যাতে তোমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের এই জীবন বিজ্ঞান অধ্যায় থেকে ভালো নাম্বার ক্যারি করতে পারো। এবং অবশ্যই অবশ্যই তোমাদের কোন বিষয়ে সমস্যা রয়েছে সেই বিষয়গুলো অবশ্যই জানিও, আমি তাতে সেই ভিডিওগুলো করে তোমাদের কাছে উপস্থাপন করব যাতে তোমাদের পড়তে অনেকটাই সুবিধা হয়।